আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি গরুর মাংস দিয়ে একদম আনকমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, যেটা ইউটিউবে আপনি এর আগে আর কখনো দেখেননি, কারণ এটা আমার নানুর রেসিপি। আমার নানুর সেই সিক্রেট রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের উপকারে আসে। খুবই সামান্য উপকরণ দিয়ে সহজেই তৈরি করে ফেলা যায়, কিন্তু খেতে ভীষণ মজাদার এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এজন্য নিয়ে নিয়েছি 1 কেজি গরুর মাংস, ছোট ছোট টুকরো করে কাটা, হাড় চর্বি সহ গরুর মাংস নিলে বেশি মজা হবে খেতে, আর একটু ছোট ছোট টুকরো করে নিতে হবে। এখন একটা প্যানে দিয়ে দিব 1/4 কাপ তেল। যেহেতু কোরবানির গোশ, তেল একটু কম ব্যবহার করলেই ভালো। 3টি তেজপাতা আর 4টি শুকনো মরিচকে এভাবে টুকরো করে নিয়েছি, দেখুন। এখন এটা ঢেলে দেব। সামান্য কালার চলে আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। কালার চলে আসছে, এখন দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ। এই রেসিপিতে আমি দুবারে পেঁয়াজ ইউজ করব। এখন 1 কাপ পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব গরুর মাংস। গরুর মাংসটা এখানে ঢেলে দেওয়ার পর শুকনো মরিচ, তেজপাতা আর পেঁয়াজের সাথে ভালো করে ভুনে নিতে হবে 2-1 মিনিট। এই গরুর মাংসের রেসিপিটা আপনি যত কষে কষে ভুনে ভুনে রান্না করবেন তত মজা হবে। এই পর্যায়ে সুন্দর একটি স্মেলে আপনার ঘরটা ভরে যাবে। এই রান্নাটা করার জন্য খুবই অল্প মশলা লাগে, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা হয়। এখন ভাজা হয়ে গেছে, দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা আর 1.5 টেবিল চামচ আদা বাটা। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিব ধনে গুঁড়ো 1 টেবিল চামচ। এখানে ধনে গুঁড়োটা কিন্তু দিতে হবে আপনাকে, তাহলে সুন্দর একটি স্মেল হবে তরকারিতে। যেহেতু অল্প মশলা দিয়ে রান্না করেছি, এই তিনটি ইনগ্রেডিয়েন্ট আপনাকে অবশ্যই ইউজ করতে হবে, আদা রসুন বাটা আর ধনে গুঁড়ো। এখন ভালো করে কষে নিব 1-2 মিনিট। 1-2 মিনিট কষে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট হয়ে গেছে, দেখুন কত পানি বের হয়েছে গরুর মাংস থেকে। এই পানিটা দিয়ে অল্প আঁচে রেখে আমি আধা ঘন্টার মতো বিফটাকে সেদ্ধ করে নিব। এখন ঢেকে দিব আধা ঘন্টার জন্য, অল্প আঁচে রেখে দিব। আধা ঘন্টা পর ফিরে আসছি। বিফটা দেখুন তেল উপরে চলে আসছে, কষানো হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরায় 3-4 বার নেড়ে দিয়েছিলাম। এভাবে ভালো করে ভুনে নিতে হবে। এই মাংসটাকে আপনি যত ভুনা ভুনা করে রান্না করবেন, এর স্বাদ তত বেড়ে যাবে। ভুনা ভুনা হয়ে গেছে, এখন দিয়ে দিব বাকি পেঁয়াজ কুচি। এখানে আরও 1 কাপ পেঁয়াজ কুচি আমি ইউজ করেছি। এখন পেঁয়াজটাকে দেওয়ার পর ভালো করে ভুনে নিতে হবে। পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে, কিছুটা গলা গলা হয়ে যাবে, সেই পর্যন্ত ভালো করে কষে নিতে হবে।
রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর একটি লাইক দিয়ে দেবেন আমার ভিডিওতে। বিফের সাথে পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব 2 কাপ ফুটন্ত গরম পানি। অবশ্যই আপনি এখানে গরম পানি ইউজ করবেন। এখন এটাকে ঢেকে রেখে দেব আরও আধা ঘন্টার জন্য। ফিরে আসছি আরও আধা ঘন্টা পর। আধা ঘন্টা হয়ে গেছে, তরকারিটাও ডান হয়ে গেছে। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে, আমি চেক করে দেখেছি। এই পর্যায়ে আপনি লবণটা দেখে নেবেন, লবণ লাগলে এই পর্যায়ে আপনি দিয়ে দেবেন। দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ। এই রেসিপিতে বেশি করে কাঁচামরিচ দিতে হবে আপনাকে, তাহলে স্মেলটা খুব ভালো আসবে। ঝাল পছন্দ করলে কাঁচামরিচগুলো চিড়ে দিতে পারেন। কাঁচামরিচের স্মেলটা যাতে পুরো তরকারিতে ছড়িয়ে পড়ে এই জন্য ঢেকে দিয়েছিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। দেখুন তেল উপরে চলে আসছে। এই পর্যায়ে তরকারি থেকে এত সুন্দর একটি স্মেল বের হবে, পুরো ঘর ভরে যাবে আপনার এই তরকারির ফ্লেভারে। মাংসটা ভুনা ভুনা হয়ে গেছে। এই পর্যায়ে ঝোল কতটুকু আপনি রাখতে চান সেই অনুযায়ী নামিয়ে নেবেন। আমি আরও কিছুটা ভুনা করে নেব 1-2 মিনিট। 1-2 মিনিট নেড়ে চেড়ে ভুনা করে নেব। আর তেলটা উপরে ওঠার জন্য এখন একটি টেকনিক অ্যাপ্লাই করব। তেলটা উপরে ওঠার জন্য একটি খুন্তি দিয়ে দিলাম। এখন চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা কিন্তু পুরো লাগিয়ে দিইনি। দেখুন তেলটা অটোমেটিক্যালি উপরে চলে আসছে। এখন সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল ইয়াম্মি ডিলিশিয়াস আনকমন দারুণ মজাদার একটি রেসিপি। আপনি এই রেসিপিটি যাকেই তৈরি করে খাওয়াবেন, ছোট থেকে বড় সবাই খেয়ে খুবই প্রশংসা করবে। খুবই সামান্য মশলা ব্যবহার করা হয়েছে, এজন্য সবার কাছে খুব ভালো লাগবে। গরুর মাংসের এই ভুনা আপনি রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খুবই মজা করে খেতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আবার কোনো নতুন সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।